আমি পেঁয়াজি করব, তার জন্য পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ, সামান্য একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো। ধনে গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচি, জিরে গুঁড়ো দিয়ে দেবো 1 চামচি একটু কম, সাই গরম মশলা দিয়ে দেবো সামান্য। এবার আমি ভালো করে মেখে নেব। এটা ভালো করে মাখা হয়ে গেছে। আমি এটা রেখে দেবো, 5 মিনিট পরে মাখাবো। 5 মিনিট আমার হয়ে গেছে। এতে জল বেরিয়ে গেছে অনেকটা। চালের গুঁড়ো 2 চামচি দিয়ে দেবো। এবার বেসন দিয়ে দেবো যতটা লাগবে। আমি মেখে নিয়েছি, সামান্য একটু জল দেবো, বেশি জল দেবো না। এটা আমার মাখা হয়ে গেছে। এরকম মাখতে হবে। আমি সামান্য জল দিয়ে মেখে নিয়েছি। আমি গ্যাস জেলে কড়াটা বসিয়ে দিয়েছি। এটা গরম হয়ে গেছে। আমি এবার সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, ভেজে নেব। আমি একটু একটু করে উল্টে দেবো। সন্ধেবেলা টিফিনে এরকম করে করে খাবেন। পেঁয়াজিগুলো হয়ে গেছে, আমি এবার তুলে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। সবগুলো তুলে নিয়েছি, আমি বাকিগুলো একইভাবে ভেজে নেব। সবগুলো আমার হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে করে খাবেন। খেয়ে ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।